অত্যন্ত কার্যকারী। এই দুইটা ওষুধ সম্পর্কে আপনারা যদি ভালো ধারণা রাখেন আর এই দুইটা ওষুধ যদি আপনারা ব্যবহার করেন, আশা করি আপনাদের খামারের বড় সড়ো ঝামেলাগুলাও থাকবে না, ছোটখাটো ঝামেলাগুলা তো আসার কথাই না। আসসালামু আলাইকুম, Cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় খামারি ভাইজানেরা, আজকে আপনাদেরকে এরকম দুইটা মেডিসিন দেখাবো, এরকম দুইটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী মেডিসিন দেখাবো, যেগুলা সম্পর্কে যদি আপনারা জানেন তাহলে কখনো আপনারা গরু লালন পালন করার ক্ষেত্রে বিপদে পড়বেন না। এই দুইটা মেডিসিনের কাজ যদি আপনারা জানা যান তাহলে আমার মনে হয় আপনাদের খামারে কখনো ডাক্তার নেওয়ার দরকারই হবে না। প্রিয় খামারি ভাইজানেরা, আপনারা জেনে থাকবেন আমি খুবই প্রয়োজনীয় ভিডিও প্রদান করে থাকি যাতে খামারি ভাইজানদের উপকার হয়ে থাকে। আজকের এই ভিডিওতে ডিএল মেথনিন এবং এল লাইসিন এটা কোথায় পাওয়া যায় এটা আপনাদেরকে বলে দেব, তাই ভিডিও লম্বা না করে শুরু করা যাক। প্রথমে আপনাদেরকে একটা কার্যকারী মেডিসিন দেখাই। এটা হলো সর্বোচ্চ কার্যকরী একটা মেডিসিন, এটা হলো ক্যালবোস্ট জেল। ক্যালবোস্ট জেল অনেকেই হয়তো নাম শুনে থাকবেন, এটার কাজ কি অনেকেই হয়তো জানা থাকবেন, কিন্তু অধিকাংশ মানুষই এটার সঠিক কাজ সম্পর্কে এবং সঠিক ডোজ সম্পর্কে জানেন না। এবং সঠিক কাজ যদি আপনারা জানা যান, এই যে বললাম আপনাদের খামারে আর ডাক্তার নিতেই হবে না। প্রিয় খামারি ভাইজানেরা, এই ক্যালবোস্ট জেল এটা হলো ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের কম্বিনেশন, এবং এরকম একটা কম্বিনেশন তৈরি করেছে রেনাটা কোম্পানি। এটা রেনাটা কোম্পানির একটা মেডিসিন। রেনাটা কোম্পানিকে আসলেই ধন্যবাদ দিতেই হবে, কারণ যে কোনো গরুর ক্ষেত্রে এই ক্যালবোস্ট জেলটা যদি আপনি খাওয়ান তাহলে মাত্র পনেরো মিনিটের মধ্যে এটা শরীরে কাজ শুরু করে দিবে। মুখে খাওয়াবেন, পনেরো মিনিটের মধ্যে কাজ শুরু করে দিবে এবং পনেরো মিনিটে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের লেভেলটা উন্নত করে ফেলবে। আমার জানা মতে বাংলাদেশে অন্য কোনো মেডিসিন নাই যে গরুকে খাওয়ানোর পরে পনেরো মিনিটের মধ্যে কাজ সম্পূর্ণ করে ফেলবে। এই ক্যালবোস্ট জেল এটার কাজ কি? এই ক্যালবোস্ট জেল এটার কাজ হলো যে গরুগুলা অত্যন্ত দুর্বল এবং হাঁটতে চলতে ফিরতে পারে না, এই গরুগুলাকে ইনস্ট্যান্ট শক্তি দিবে। এই ক্যালবোস্ট জেলগুলা সবচেয়ে বেশি খাওয়ানো হয় কোন গরুর ক্ষেত্রে? যে গাভীগুলা প্রেগনেন্ট, বাচ্চা প্রসব করার ছয় ঘন্টা আগে এবং বাচ্চা প্রসব করার ছয় ঘন্টা পরে এই ক্যালবোস্ট জেল খাওয়াইতে হয়। তাহলে গাভীর শরীরে পর্যাপ্ত পরিমাণ একটা শক্তি চলে আসে, বাচ্চা প্রসবে কোনো জটিলতা হয় না এবং বাচ্চা প্রসবের পরে যেটাকে প্লাসেন্টা বলে কিংবা যেটাকে গ্রামের ভাষায় জল বলে, এটা খুব দ্রুতই পড়ে যায়। এটা অত্যন্ত শক্তিশালী একটা ওষুধ এবং আপনারা যদি অ্যাভেলেবল অন্য কোনো গরুকে খাওয়াইতে চান, সুস্থ গরুকে খাওয়াইতে চান, আমি আপনাদেরকে মানা করব সুস্থ গরুকে এটা খাওয়াবেন না। যদি নেহাত আপনাদের খাওয়ানোর খুবই জরুরি প্রয়োজন হয় তাহলে উপজেলা প্রাণী সম্পদ অফিসের স্যারদের সাথে যোগাযোগ করে তারপর প্রেসক্রিপশন করে ওষুধটা খাওয়াবেন। দ্বিতীয় যে গুরুত্বপূর্ণ ওষুধ যেটা আপনাদেরকে দেখাবো, এইটা যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো গরুকে খাওয়ানো যায়, সেটা ষাঁড় গরু হোক, বকনা গরু হোক, গাভী গরু হোক, এই ওষুধটা অত্যন্ত কার্যকরী। অনেকেই হয়তো দ্বিতীয় ওষুধটা চিনে থাকবেন। এইটা হলো এই যে দ্বিতীয় ওষুধ, হ্যাঁ, Nutri Gold. Nutri Gold popular কোম্পানির একটি ওষুধ। এইখানে ডিএল মেথোনিন এবং এল লাইসিন এটা পাওয়া যায়। এই নিউট্রি গোল্ড পাউডারে ডিএল মেথোনিন এবং এল লাইসিন ছাড়াও আরো বেশ কয়েকটি উপাদান পাওয়া যায়, যেরকম তেরোটি মিনারেল পাওয়া যায়, তেরোটি মিনারেল পাওয়া যায়, তিনটি ভিটামিন পাওয়া যায়, বারোটি এনজাইম পাওয়া যায় এবং একটি প্রোবায়োটিক পাওয়া যায়, দুইটি অ্যামাইনো অ্যাসিড পাওয়া যায়। এখন এই ওষুধটা আসলে কি কাজ করে এবং কোন কোন গরুকে খাওয়ানো যাবে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই ওষুধটা যে কোনো অবস্থায় যে কোনো গরুকে খাওয়ানো যাবে। এই ওষুধের কাজ কি? এই ওষুধের কাজ হলো গবাদি প্রাণীর দ্রুত বৃদ্ধি ঘটায়, শারীরিক দুর্বলতা কমায় এবং পুষ্টিহীনতা দূর করে। পাশাপাশি এই নিউট্রি গোল্ড পাউডার দুধ উৎপাদন বৃদ্ধি করে এবং মোটা তাজাকরণ গরুর স্বাস্থ্য বৃদ্ধি করে। এই নিউট্রি গোল্ড ওষুধ হজম বৃদ্ধি করে এবং হজম প্রক্রিয়া ঠিক রাখে, মেটাবলিজম সিস্টেমের উন্নতি করে। কিভাবে করে? এই যে এখানে বারোটি এনজাইম দেওয়া আছে, এর মাধ্যমে তার মেটাবলিজম সিস্টেমের উন্নতি করে, হজমটা খুব সুন্দর করে। এখানে একটি প্রোবায়োটিক দেওয়া আছে, এই প্রোবায়োটিকটা দেওয়ার কারণে গরুর রোগ প্রতিরোধ ক্ষমতার সিস্টেমের উন্নতি হয়। এবং এইখানে দেওয়া আছে তিনটি ভিটামিন এবং তেরোটি মিনারেল। এই তিনটি ভিটামিন এবং তেরোটি মিনারেলের কারণে গরুর শরীরে সহজে রোগ সুখ ভিড়তে পারে না, যেই কারণে গবাদি পশুর স্বাস্থ্যের খুব দ্রুত উন্নতি ঘটায়। এইখানে দেওয়া আছে অ্যামাইনো অ্যাসিড, যেটা অ্যামাইনোবিট প্লাস ইনজেকশনে পাওয়া যায়। অ্যামাইনোবিট ইনজেকশনের কাজ অনেকেই জানা থাকবেন। অ্যামাইনোবিট ইনজেকশন গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে ব্যবহার করা হয়। যেহেতু এখানে অ্যামাইনো অ্যাসিড দেওয়া আছে, সেটাও গরু মোটা তাজার ক্ষেত্রে কাজে লাগবে, গরুর দুর্বলতায় কাজে লাগবে। প্রিয় ভাইজানেরা, আপনারা চাইলে এই ওষুধটাও খাওয়াইতে পারেন যে কোনো অবস্থায় যে কোনো গরুকে, একটা ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। আমি নিজেও এই ওষুধটা খাওয়ায় থাকি এবং আমি যখন আমার গরুকে খাওয়াইছিলাম এটার একটা ভিডিও দিয়েছিলাম, আশা করি অনেকেই দেখেছিলেন। প্রিয় ভাইজানেরা, এই ওষুধটা খাওয়ানোর নিয়ম, এই ওষুধটা খাওয়াইতে হবে, এটার ভিতরে একটা চামচ দেওয়া আছে, এই চামচ দিয়ে দুই চামচ করে দিন দুইবার খাওয়াবেন, তাহলে আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। প্রিয় খামারি ভাইজানেরা, এই দুইটা ওষুধই অত্যন্ত কার্যকারী। এই দুইটা ওষুধ সম্পর্কে আপনারা যদি ভালো ধারণা রাখেন আর এই দুইটা ওষুধ যদি আপনারা ব্যবহার করেন, আশা করি আপনাদের খামারের বড় সড়ো ঝামেলাগুলাও থাকবে না। ছোটখাটো ঝামেলাগুলা তো আসার কথাই না। তারপর দুইটা মেডিসিনের দাম সম্পর্কে যদি আপনারা জিজ্ঞেস করেন, তাহলে আগেই বলেছিলাম এই ক্যালবোস্ট জেল, এটা হলো রেনাটা কোম্পানির, এটার এমআরপি দুইশো পাঁচ টাকা এবং এই নিউট্রি গোল্ড পপুলার কোম্পানির এটার এমআরপি এক কেজি প্যাকেট, এটার এমআরপি পাঁচশো ষাট টাকা। প্রিয় খামারি ভাইজানেরা, আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। অনুগ্রহপূর্বক এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের অন্য খামারি ভাইরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Cow care গরু যত্নের সাথে থাকবেন, আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।